নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, সকালবেলা আমার মা গাছ থেকে কিছু সবজি নিয়ে এসছে আর আমার কর্তা বাজার থেকে কিছু নিয়ে এসছে। আজ আমাদের রান্না, কালকে হবে পুজো। এই যে মেয়ে এখানে সব সবজিগুলো ধুতে বসেছে। যে মিষ্টি কুমড়ো যেটা দেখছেন সেটা আমাদের গাছে হয়েছে, আর বেগুন শর্ট ভিডিওতে আপনাদের দেখিয়েছি। আর আমি এদিকে সমস্ত কিছু ধুয়ে নিয়েছি রান্নার জায়গাটা, কারণ এ তো ঠাকুরের ব্যাপার। এটো বাসনগুলো এবার মেজে নেব। এই যে সমস্ত সবজিগুলো এখানে বাইরে একটু মেলে রেখেছি, আজকে তো বৃষ্টি। আর দেখুন এই কুকুরের ছোট বাচ্চাটা না খুব দুষ্টুমি করে। সব কিছু ধুয়ে রেখেছি, বাইরে বৃষ্টি নেমেছিল বলে এগুলোকে আবার ঘরে নিয়ে চলে এসেছি। আর দুপুরে এখন আমি রান্না করছি নিরামিষ, এটা চাল কুমড়ো ডাল দিয়ে করব, আর বেগুন, কাঁকরোল আর আলু ভাজা করব। সমস্ত বাসন আমি এখানে ধুয়ে উবুর করে রেখেছি। এইদিকে ফ্রিজটাও পুরো পরিষ্কার করে দিয়েছি, কারণ রাত্রবেলা ভাজা টাজা করে সব রাখতে হবে, অনেকটাই তো ভাজা করব। এখন যা রান্না করছি এটা আমাদের দুপুরে শেষ হয়ে যাবে। আর এখানে আমি একটা নারকোল ফাটিয়ে নিয়েছি, নারকোলের জলটাও আমি খেয়ে নেব। এভাবে ছাঁকনি দিয়ে সেঁকে নিলে ভালো হয়। এই যে ভাজা আমার হয়ে গেছে। আর ডালটা আমি ঘটিতে দিয়েছিলাম সিদ্ধ, এক্সট্রা করে আর আমাকে গ্যাস পোড়াতে হলো না, ঘটিতে করেই আমি ডাল সিদ্ধ দিই। এই যে হয়ে গেল আমার ডাল। আর এইদিকে মা বসেছে কচু কাটতে। এই যে দেখুন ডালটা কত সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু খুব টেস্ট। মায়ের কচুটা কাটা হয়ে গেছে। দেখি ক্যা ক্যা লেকে আয়ে হ্যাঁ।
মিষ্টি রাস্তা থেকে তুলে এনেছি একটা আকন্দ ফুলের গাছ।
তোদের অন্ধকার দেখাচ্ছে।
এই যে সস্তা দেখাচ্ছে।
হুম,
এই যে কলা, গলা কাটা দামে এনেছি।
আর
আর কি, আর আমি এসছি।
এই কর্তা নিয়ে গেছিলো মেয়েকে একটা জায়গায় কাজের জন্য। আর দুপুরবেলা আমরা এখন সবাই খেতে বসেছি।
আর এখানে অনলাইন থেকে আমরা সব গ্রোসারি মানে মান্থলি যেটা কিনি সেটাকে অর্ডার করেছিল মেয়ে। এখানে দু হাজার সাতশো বিল হয়েছে মান্থলি। আর মেয়েও কিছু নিজের জন্য খাবার দাবার অর্ডার করেছে আলাদা করে, আলাদা করে নয় একই বিল, কিন্তু ও নিজের জন্য কিছু অর্ডার করেছে। এখন দোকানে গিয়ে কেনার থেকে এটাই বরং ভালো, বাড়িতে দিয়ে যায়, বয়ে বয়ে আর নিয়ে আসতে হয় না। আর দোকানে গেলে দোকানে অনেক ভিড় থাকে। ছেলেটা আবার দেখছে আমি ভিডিও করছি তাই। এখান থেকে এখন মেয়ে গামলি করে নিয়ে যাবে রান্নাঘরে। হুম, এখন আমাদের গ্রোসারিও সব আসছে অনলাইন।
এই যে আমার খাওয়ার জিনিস,
হ্যাঁ, আর ফ্রি কি দিয়েছে দেখা?
এই যে ফ্রি
মাজা।
চারশো এম এল এর মাজা।
হুম, কত টাকা শপিংয়ে?
কত টাকার না, সেভেন নাইনটি নাইনটির ওপরে, সেভেন নাইনটি নাইন মানে আটশো টাকা হলেই তোমার দেবে,
ও, তাহলে এখানে যে দু হাজার সাতশো হয়ে গেল,
ওরম কোনো ব্যাপার নেই, আটশো টাকার উপরে হলেই দেবে।
তাহলে তিন আটে চব্বিশ হয়ে গেল তো, তাহলে তিনটে মাজা দেওয়ার কথা।
ওরকম না, তুমি আটশো টাকার উপরে হলেই দেবে,
ও, তাতে তুমি দশ হাজার টাকা নিলেও তাই।
আটশো ওই একটাই পাবে।
ও, বুঝলেম বুঝলেম।
ও তাহলে এসে তো টাকাই ভালো। জিনিসের দাম কমিয়ে দিচ্ছে না তোমার প্রত্যেকটাতে, ওইখানে তো যেইটা প্রাইস সেইটাই ফেলে।
ভালোই হয়েছে। এখানে খাবার খাচ্ছে আর দুলছে, আর ওর বাবাকেও একটু খাইয়ে দিচ্ছে। বিকেলে উঠে আমি সবার আগে কচুটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ কচুটা গ্যাসে সিদ্ধ হতে অনেক টাইম লাগে, সেই জন্য সবার আগে আমি কচুটাই সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে সব রকম সবজিগুলো কেটে নিচ্ছি ভাজার জন্য। প্রতিবারে ভাতটা আমি লাস্টে করি, কিন্তু এবার ভাতটা আগে করে নিয়েছি। আর এখানে মুসুর ডালগুলোও ধুয়ে নিয়েছি।
আর নারকোল দু রকম করে কেটে নিয়েছি, মানে একরকম কুড়িয়ে মেয়ে দিয়েছে আর আমি চিলু চিলু করে নিয়েছি। চিলুগুলো খুব ভালো লাগে কচুর শাকে ডালে দিলে। আর এখানে ঠাকুরের জন্য এনেছে মিষ্টি, পান্তুয়াটা এনেছে কর্তামশাই।
বন্ধুরা, আজ আমাদের হচ্ছে রান্না, কালকে হবে পুজো। তো কি কি রান্না হচ্ছে আপনাদের একবার দেখাবো। যে এখানে দেখুন অনেক রকম ভাজা হয়ে গেছে, ভেন্ডি, কাঁকরোল, গাছের কুমড়ো, এটা হচ্ছে চাল কুমড়ো, এটা হচ্ছে বেগুন, এটা হচ্ছে আলু। এখানে ভাজা হচ্ছে, পটলটা হয়নি। এখানে আলু হচ্ছে, কারণ আলু ভাজাই বাচ্চারা বেশি খায়। বড় হাঁড়ির এক হাঁড়ি ভাত হয়ে গেছে। এখানে ডাল ধুয়ে রেখেছি, এখানে নারকোল।
আর এখন রান্না করছি আমি কচুর শাক রাঁধুনি বাটা দিয়ে। রাঁধুনি বাটার গন্ধটা খুব সুন্দর লাগে এই সময়, এই নারকোল দিয়ে কচুর শাক খুব ভালো লাগে। আর আজ আমাদের বাড়ি আমার ননদকে, ননদের পুরো ফ্যামিলিকেই বলেছি, তো জামাইবাবু আসেনি, জামাইবাবুটা নিয়ে চলে যাবে, ছেলে আর আমার ননদ এসছে। আর আমার দাদার ছেলেকেও নিমন্ত্রণ দিয়েছি, ওদের এখন দেবো সবাইকে খেতে। আর কর্তাও বসে গেছে একসাথে।
আমার মেয়ে বিয়ে যদি আমি মরবার আগে দিয়ে যেতে পারি, তাহলে এক হাজার লোক আছে। আমি যেসব লোকের আমি যেসব লোক খেয়ে খেয়ে বেরিয়েছি, যে খাওয়াতে পারি আমি মস্ত খাওয়াতে, শুধু খাওয়া, কোনো প্রভাব আনুষঙ্গিক সব বাদ, খাওয়াতে শুধু।
এক টাকাও বলবো না, এক টাকা। আর ক লাখ টাকা খরচা হবে?
আমি যে লোকের বাড়িতে খেয়ে খেয়ে বেরিয়েছি, না সবাই আমাদের ফুল বেরোচ্ছে, তিনজন তো বলেছি, সবাই তাই বলেছি, নাহলে পড়াতেই।
সবার খাওয়া হয়ে গেছে, সবাই বাড়িও চলে গেছে। এবার আমরা নিয়েছি তিনজনে বেড়ে, এবার আমরা খেয়ে নিই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন সাবস্ক্রাইব করে আর ফলো করে। খাওয়া দাওয়া শেষ করে সব বাসন মেজে রেখে দিয়েছি পরিষ্কার করে। চলে এলাম পরের দিন সকালবেলা। মেয়ে এখন যাচ্ছে আমাদের পুরনো বাড়িতে পুজো দিতে, আমি যাচ্ছি ক্যামেরা নিয়ে পেছন পেছন।
এই যে সেজো জায়ের ঘর, এটা আমার সেজো জা আর মেজো জা আলাদা আলাদা পুজো করে। তো সেজো জায়েরটা দেখালাম, মেজো জায়েরটা দেখালাম না। এই যে এখানেই পুজো হবে, এখন পর্যন্ত পুজো ঠাকুরমশাই আসেনি। জানেন তো প্রতি বছর ঠাকুরমশাই এত দেরি করে, আমাদের দুবার করে আর পান্তা খাওয়া হয় না, একবারই খেতে হয়। আর এই দেখুন আমার মেজো যা কেমন হাসছে আর সেজো যা আসছে। ভিডিওটি আজকে এই পর্যন্তই, সবাই ভালো।